আসসালামু আলাইকুম, আমি বাঁধন। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর রহমতে আছি খুব ভালোই। প্রতিদিনের মতোই শুরু করছি আমার নতুন আজকের ব্লগ। গত ব্লগ ভিডিওটি যেখানে শেষ করেছিলাম সেইখান থেকেই আজকের ভিডিওটি শুরু করেছি। বিকেলবেলা থেকে ভিডিওটি শুরু করেছি। আজকে চট্টগ্রামে খুব বৃষ্টি হয়েছে দুপুরের দিকে, এখন একটু কম ঝিরিঝিরি বৃষ্টি। আজকে আপনাদের সাথে আমি কিছু গল্প করব, কিছু কথা শেয়ার করব, আমার এক বছরের ইউটিউব জার্নির কিছু অভিজ্ঞতা শেয়ার করব। আপনারা অনেকেই জানেন যে আমার চ্যানেলের মনিটাইজেশন অন হয়েছে। ইউটিউবে আসা থেকে নিয়ে শুরু করে মনিটাইজেশন অন হওয়া পর্যন্ত আমার ইউটিউব জার্নিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব একদম সংক্ষিপ্ত আকারে। আর এই তো এইদিকে বাসায় চলে এসেছি ছাদ থেকে। আর বিকেলবেলা থেকে যেহেতু ভিডিওটা শুরু করেছি, এই শাকগুলা আমি দুপুরবেলা কিনেছি, আমি নিজেই কিনেছি কচু শাকগুলা। বাসায় এসেছিল এক লোক শাক নিয়ে, বাসায় বলতে বাসার এক ভাবির কাছে বিক্রি করতে এসেছিল, পরে আমি ওখান থেকে নিয়েছি। একদম কচি ছিল, সবুজ, দেখে আমার কাছে ভালো লাগছে অনেক। শাকগুলা আজকে আর রান্না করব না, আগামীকাল রান্না করব ইলিশ দিয়ে, সেটা আবার শেয়ার করব। এদিকে আদিতার বাবা বাজার থেকে কিছু ফল এনেছিল, কলা এনেছিল, আম এনেছিল। আম এখন অল্পই আনতে বলি, একদম কম করে, সে খায় না একটাও। মিষ্টি না, এখনকার আম এরকম মিষ্টি হয় না, ফজলি আম কিন্তু মিষ্টি লাগে না বেশি। আম্রপলি বা ল্যাংড়া, তারপরে হচ্ছে হাড়ি ভাঙা, এরকম আমের মতো কিন্তু মিষ্টি হয় না, তাই সেও পছন্দ করে না। এমনি কিন্তু সে মিষ্টি খায় না, কিন্তু আম তার মিষ্টি লাগবেই। আর এনেছিল একটা পাকা তাল, তালের পিঠা আমার খুবই খেতে ইচ্ছে করছে কয়েকদিন যাবৎ, তাই বলেছিলাম যে একটা তাল নিয়ে এসে দিও আমাকে, আমি তালের পিঠা বানিয়ে খাবো। পরে তো একটা এনেছে, এই তালটা আমি এখন রস বের করে রেখে দিব।
আর তালের রস বের করার সহজ পদ্ধতিটাও আজকে আপনাদের সাথে শেয়ার করব। একদম সহজ লাগে আমার এই পদ্ধতিটা। অনেকেই কিন্তু অনেকভাবেই তাল থেকে রস বের করে, আমি যেভাবে বের করি সেটা আজকে শেয়ার করব। আমারটা মনে হয় একটু সহজ লাগে আমার কাছে, এই কারণে আমি এভাবে বের করি। এটা আজকে শেয়ার করব, আপনারা দেখতে থাকুন আর আমার গল্প শুনতে থাকুন। আমি যখন ইউটিউবে প্রথম আসি, একদম শখের বসে আসা। আমি প্রথমে ভেবেছি যে শুধু ভিডিও দিব, এতেই হয়ে যাবে, কোনো কষ্ট নাই, ভিডিও করব আর যখন ফ্রি থাকবো তখন দিব। কিন্তু একটা ভিডিও তৈরি করা, সেটা আপলোড করার পিছনে যে এতটা কষ্ট, সেটা আমি আগে বুঝিনি। ভিডিও এডিটিং থেকে শুরু করে ভয়েস দেওয়া, তারপরে থাম্বনেল সেট করা, অনেক কষ্ট। যাই হোক, এই কষ্টের কথা না বলি, যারা এখন কাজ করছে সবাই কিন্তু জানে যে আসলে কতটা কষ্ট। আমি প্রথমে একদমই জানতাম না ইউটিউব সম্পর্কে, যে কিভাবে ভিডিও দিলে কি হয়, ভাইরাল হয়, বা কখন দিলে ভাইরাল হয়, কিভাবে কি করতে হয়। আমি প্রথমে যখন দেখলাম যে ভিডিওতে আমার ভালো ভিউ হচ্ছে না, তখন আমি চিন্তা করলাম যে অনেকেই দেখি লাইভ করে, তাহলে আমি লাইভ করি, ওয়াচ টাইম পূরণ করি। চার হাজার ঘন্টা কি এতটাই সহজ? লাইভ করি দেখি হয় কি না। আর লাইভ কীভাবে কি করতে হয় সেটাও জানতাম না। দুই এক আপুর কাছে শুনে তার লাইভে গিয়ে গিয়ে আমি শিখলাম, এইভাবে করলাম। যাই হোক, লাইভ করলে যে ইমপ্রেশন কমে যায়, তারপরে চ্যানেলটা একদমই ডাউন হয়ে যায়, রিচ কমে যায়, সেটাও আমি আগে জানতাম না। পরে আস্তে আস্তে জেনেছি একদম লাস্টের দিকে, যখন আমি লাইভ চার পাঁচটার বেশি করে ফেলেছি তখন। পরে ভাবলাম যে লাইভ যেহেতু করতেছি, এমনিই সমস্যা হচ্ছে চ্যানেলে, রিচ কমে যাচ্ছে, সমস্যা নেই, কিছুদিন করি। তারপর এভাবেই ভালোই কয়েকটা লাইভ করেছি, করে অবশেষে আমার চ্যানেলটা মনিটাইজেশন অন হয়েছে। এক বছরের মধ্যে যেহেতু অন করতে হয়, আমার এক বছর লাগেনি, তার আগেই হয়ে গিয়েছে, দুই তিন মাস আগেই। আর এই কয়েক মাসের ইউটিউব জার্নি থেকে আমার মনে হয় আমি অনেক কিছুই শিখেছি। এই মাত্র কয়েক মাসে আমি অনেক কিছুই শিখেছি, জেনেছি, এক এক আপুর ভিডিও দেখে, এক এক ভাইয়ার ভিডিও দেখে যে কিভাবে কি করতে হয় না করতে হয়। কিন্তু আমার চ্যানেলের সমস্যা আমি নিজেই করেছি লাইভ করে, রিচ একদমই নাই, অনেক একদম চ্যানেলটা ডাউনই হয়ে গিয়েছে বলা যায়। যাই হোক, আস্তে আস্তে একটু একটু ভিউ মাঝে মাঝে হয়, আবার হয় না। কিন্তু অনেকেই কিন্তু আমরা বলি, প্রায় সব আপুরাই বলি যে আমাদের ভিউ হয় না কেন, অনেক আপুদের এত সুন্দর সুন্দর ভিউ এই সেই।
কিন্তু আসলে ভিউ হতে গেলে চ্যানেলের কাজ ভালো করতে হবে, ভিডিওর কোয়ালিটি ভালো করতে হবে, কাজের কোয়ালিটি ভালো করতে হবে। শুধু ইউটিউবে ভিডিও দিলাম আর ভাইরাল হয়ে যাব এটা কখনোই আশা করা কিন্তু যায় না কারোরই। ভিডিও ভাইরাল হবে তখনই যখন ইউটিউবের আমাদের যে সাধারণ দর্শকরা আছে তারা কি চাচ্ছে, তাদের কি চাহিদা আমাদের থেকে, বা কিভাবে কি করলে, কিভাবে ভিডিও দিলে, কি ভিডিও দিলে ভাইরাল হবে, এইভাবে কিন্তু আমাদের কন্টেন্ট তৈরি করতে হবে। এমন কিন্তু অনেক ইউটিউব আপুরা আছে, ভাইরা আছে, কত সুন্দর সুন্দর ভিডিও দেয়, একদম মানে তারা একদম প্রফেশনালি বলা যায়। তাহলে দর্শকরা তাদের ভিডিও রেখে আমাদের ভিডিও কেন দেখবে, এটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। ছোট বাচ্চা নিয়ে আমি যে ভিডিও করি, কষ্ট করে কিন্তু ভিডিও করি, তবুও এখন আমি আফসোস করি না, কারণ দেখি যে না, আমার থেকেও যারা ভালো মানের ভিডিও তৈরি করে তাদের ভিডিওই তো মানুষ দেখবে, আমার ভিডিও কেন দেখবে। তাই পরিশেষে একটা কথাই বলবো, ভিডিওর কোয়ালিটি সবারই ভালো করতে হবে, ভিডিওর কোয়ালিটি, কাজের কোয়ালিটি। তারপরে দেখা যাবে যে আস্তে আস্তে একদম ভিউয়ার্স আসবে, যারা সাধারণ দর্শক আছে তারা আস্তে আস্তে করে ভিডিওর প্রতি আকর্ষণ খুঁজে পাবে যে না, ভিডিওটার মাঝে কিছু আছে, ভিডিওটা দেখি, ঢুকি, এরকম হবে। তাই আমরা সবাই ধৈর্য ধরে কাজ করে যাই, ভবিষ্যতে আরও ভালো হবে ইনশাআল্লাহ। আজকে অনেক কথাই বলে ফেললাম, কেউ কিছু মনে করবেন না, সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন কথাগুলা। আর ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।